মুখে এগিয়ে দিল। এই এলিগেশনটা কিন্তু তাদের সামনে রাখতে হবে বন্ধুগণ। আপনারা যখন মিডিয়াতে কথা বলবেন, আপনারা যখন এখানে স্লোগান দিবেন, তাহলে আমার ভাইদেরকে যে মৃত্যুর মুখে ঠেলে দিল যে প্রশাসন, সেই প্রশাসনকে ছাড় দিয়ে কোনো কথা বলার সুযোগ নেই বন্ধুগণ। যারা মিডিয়া ফেস করবেন, দাবি আমাদের একটাই, দাবি থেকে আমরা সরি নাই বন্ধুগণ। কোটার যৌক্তিক সংস্কার ব্যতীত আমরা কিচ্ছু চাই না বন্ধুগণ। কিন্তু বিশ্ববিদ্যালয়ে আমি নিরাপদ থাকবো না, এটা মেনে নেওয়ার সুযোগ নেই বন্ধুগণ। ফলে এই যে শিক্ষার্থীদের উপরে যে হামলা, শিক্ষার্থীদের উপরে যে ন্যাক্কারজনক আক্রমণ, এর পুরো দায় এই বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোকে নিতে হবে। যে ভিসি তার দরজা খুলে দিয়েছে, যে প্রক্টর পুলিশকে গুলি চালাতে নির্দেশ দিয়েছে, সেই সমস্ত ভিসি প্রক্টরের কথা কিন্তু আমাদের বলতে হবে বন্ধুগণ। ফলে যে ন্যাক্কারজনক ঘটনা সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ঘটেছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে অ্যাকিউজ করে আমরা আমাদের বক্তব্য রাখবো, আমাদের স্লোগান দেবো। কেন করবো এটা? কারণ একটা বিশ্ববিদ্যালয়ের দায় আছে, একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি কিছু দায়িত্ব থাকে। যখন একটা বিশ্ববিদ্যালয় দায়িত্ব পালন না করে পার পেয়ে যায়, তখন আরো 10টা বিশ্ববিদ্যালয় দায়িত্ব পালন করবে না বন্ধুগণ। ফলে সারা দেশের শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে আমাদেরকে এই বিশ্ববিদ্যালয়গুলোকে ইউজ করতে হবে। একটা যৌক্তিক দাবিতে শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে বন্ধুগণ। এরা।
এই আমার সোনার বাংলায় এ বৈষম্যের ঠাঁই নাই, এ বান্নর হাতিয়ার, এ 52র হাতিয়ার, 66র হাতিয়ার, 18-র হাতিয়ার, বেদানা কোঠা, কোঠা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
এই আমার সোনার বাংলায়, এই আমার সোনার বাংলায়, এই চলছে নাই।
আমার ভাই আহত কেন? সন্ত্রাসীদের কালো হাত। আরে কোটা না মেধা, কোটা না রাজপথ, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম। আমার ভাই নিহত কেন? আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? আমার বোন আহত কেন? আমার বোন নিহত কেন? বেরোবিতে হামলা কেন? দাবিতে হামলা কেন? দাবিতে হামলা কেন? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। সংগ্রামী ছাত্র বন্ধুরা, আপনারা জানেন পুলিশ কিভাবে আমাদের সাধারণ ছাত্রদের উপর আক্রমণ করতেছে। এইমাত্র খবর পাওয়া গেছে নতুল্লাবাদে আমাদের ছাত্র ভাই বোনদের উপর টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। আমরা সবাই সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি আমাদের
এই চলো, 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 চলো। এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে।